কোটা বাতিল দাবির উপর হচ্ছে কেন হানা? তারপরেও দেশবাসীর চক্ষু কেন কানা? মুক্তিযুদ্ধ করেছিল আমার আবুল কাকা, তাইতে এখন তাকিয়ে দেখো তাহার পকেট ফাঁকা। মুক্তিযুদ্ধ করেছিল আমার বউয়ের নানা, স্বীকৃতি সে না পেয়ে আজ দিশেহারা রে মোনা। ঘুরে ঘুরে মন্ত্রণালয় স্থানীয়ভাবে মুক্তিযোদ্ধা সনদপত্র কেমন করে হবে? অনেক লোকে পায় সুবিধা, অনেক মানুষ কাঁদে, বৈষম্য আর রেশন কার্ডে দুর্নীতি কি সাজে? সঠিক জরিপ করলে পরে অনেক কিছুই বাদ, তাই তো আমার সোনার দেশের হচ্ছে সর্বনাশ।